আজকে Puti Mash bhuna করব। নিউ ইয়র্কে এভাবে গ্রোসারিগুলোতে মাছ কেটে প্যাকেট করে রাখা থাকে। আমরা শুধু ওগুলো ফ্রোজেন থেকে নর্মাল করে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। প্রথমে মাছের গায়ে লবণ দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব। ভালো করে মশলাগুলো মাছের গায়ে মেখে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে মাছগুলো ভালো করে ভেজে নিব। মাছগুলো সবগুলো এক সাইজ এবং অনেক বড় সাইজের। এই সাইজের মাছগুলো আমি বাংলাদেশে খুব কমই দেখেছি। সবগুলো মাছ একইভাবে ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিব। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তাতে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন ভালো করে কষানো হয়ে গেলে তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেলে তাতে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। হাফ টিস্পুন কাঁচা জিরা বাটা দিয়ে দিব।
এক টেবিল স্পুন হলুদ গুঁড়া দিব, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিব। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তাতে একটা টমেটোর হাফ অংশ স্লাইস করে কেটে দিব। টমেটোটা যখন একদম নরম হয়ে গলে যাবে ওই সময় মাছ ভাজাগুলো দিয়ে দিব। মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে তাতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তরকারিতে বলক চলে আসলে তাতে যে বাকি টমেটোটা ছিল সেই স্লাইস করা সেটা দিয়ে দিব। তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। ধনেপাতা কুচি দিয়ে দিব। এভাবে মাছে হালকা ঝোল থাকা অবস্থায় চুলা বন্ধ করে দিব। মাছের তরকারির কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়েও বেশি মজা। এভাবে একবার বানিয়ে দেখুন, প্লেট ভর্তি করে ভাত খেতে পারবেন। তৈরি হয়ে গেল খুবই মজার Puti Mash bhuna।